আমার চোখে ইনফেকশন হয়ে গেছে এবং ডাক্তার আমাকে রীতিমতো বারণ করেছেন লেন্স পরার জন্য। তারপরও এই যে লোভে লোভে পরে ফেলি, তো দেখা যাচ্ছে যে আবারও ডক্টরের কাছে যেতে হবে এবং ডক্টরের কাছে গেলেই আমাকে বকা ঝকা শুনতে হয়,
বকা হ্যাঁ, এবং আশা করি আম, আজকের পর থেকে ও লেন্স পড়তেছে না, ও ব্লু কালারের আইল্যাশ লাগাবে।
মানে যেটা নেক্সট ট্রেন্ড। আমি সেদিন দেখলাম একজন ব্লু আলতা লাগিয়ে এসেছে আমাদের একজন টালিউডের মনে হয় একজন অভিনেত্রী, তো ওখানে সবাই আমাকে ট্যাগ করছিল যে ব্লু আলতা পরেছে দেখো।
মুমিন
তো নতুন কিছু ভালোই তো, নতুন কিছু যদি হয় ভালো।
হ্যাঁ, বারিশ কিন্তু একটা ট্রেন্ড সেট আপ করে বাংলাদেশের, এটা কিন্তু আমি খুব প্রাউড ফিল করি বা- বারিশের জন্য।
আপু, অ্যাওয়ার্ড পেলে নাকি হচ্ছে কাজের ই বেড়ে যায়,
পরিধি।
হ্যাঁ,
পরিধি বেড়ে, দায়িত্ব বেড়ে যায়।
দায়িত্ব বেড়ে যায়।
তা আপনার ক্ষেত্রে কি?
আমার কাছে মনে হয় যে অ্যাওয়ার্ড ফাংশন গুলো আসলে একটা মিলন মেলা। আমরা অ্যাওয়ার্ড অনেক প্রোগ্রামে পাই না, অনেক প্রোগ্রামে পাই, আবার অনেকে পায় না, অনেকে পায়। তো এটা আসলে ইন্সপায়ারেশন ডেফিনেটলি, মানুষের ভালোবাসা, গ্রহণযোগ্যতা। আমরা কোনো অনুষ্ঠানে আসলে প্রোগ্রাম আলোচিত হয়, ভালো লাগে, সবার সাথে সবার দেখা হয়। That's it.
সামনে কি নিয়ে
আপু, আজকে ড্রেসটা নিয়ে, আজকে ড্রেস।
ভাইয়ার প্রতি প্রশ্ন, ভাইয়া।
তাহলে।